আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য অনেকেই অ্যাপ্লাই করতে চান, কিন্তু ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স থাকা উচিত বা ব্যাংকের ব্যালেন্সটা কেমন হলে ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকবে, এটা সম্পর্কে অনেকেই জানতে চান। আজকে আপনাদেরকে সে সম্পর্কে একটু ধারণা দিব যে ব্যাংকে ব্যালেন্স কীরকম থাকা উচিত এবং কীরকম ব্যালেন্স আসলে সাফিসিয়েন্ট হয় ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে বা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন অথবা ইনফরমেশনের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যেটা বলছিলাম যে ব্যাংকে ব্যালেন্স কত থাকলে আসলে সেটা সাফিসিয়েন্ট হবে বা কত ব্যালেন্সের প্রয়োজন। এখন এর আগেও আমি এই বিষয়ে ডিসকাস করেছি যে সাফিসিয়েন্সির আসলে কোনো লিমিট নেই, মিনিমাম থেকে ম্যাক্সিমাম অনেক হতে পারে। তবে বিষয় হচ্ছে আপনার মিনিমাম ব্যালেন্সটাকেও কিন্তু আপনি একটা কম ব্যালেন্সকেও সাফিসিয়েন্ট বানাতে পারেন যদি একটু স্ট্র্যাটেজি ফলো করা হয়। আবার অনেক বড় একটা অ্যামাউন্টও আপনার ক্ষেত্রে ইনসাফিসিয়েন্ট হয়ে যেতে পারে যদি আপনার স্টেপসগুলো বা প্রসেসের মধ্যে অথবা ডকুমেন্টেশন, ইনফরমেশন এগুলোর মধ্যে কোনো ভুল থাকে। সো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনার ব্যাংকে যে ব্যালেন্সটা আছে সেটার সাথে আপনার ট্রাভেলের কস্টিংটার একটা সিঙ্ক্রোনাইজেশন বলেন, ম্যাচিং বলেন, সেটা থাকতে হবে। এমন হলো যে আপনার ব্যাংকে ফর এক্সাম্পল টোয়েন্টি লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট আছে, যে পনেরো থেকে বিশ লক্ষ, অথবা আমি বলবো যে বিশ লক্ষ একটা সেফ অ্যামাউন্ট। সো বিশ লক্ষ কিন্তু অনেক সময় ইনসাফিসিয়েন্ট হতে পারে যদি আপনি সেটার অনুযায়ী আপনার ট্রাভেল প্ল্যানিংটা না করতে পারেন বা আপনার ডকুমেন্টেশনগুলো সেভাবে তৈরি করতে না পারেন। যেমন কয়েকটা সেকশন আছে যেখানে অ্যাভেলেবল ব্যালেন্স অথবা কস্ট কীরকম বেয়ার করতে পারবেন সেটার হচ্ছে ইনফরমেশন দিতে হয়। সো সেখানে যদি আপনি অনেক কম অ্যামাউন্ট দিয়ে ফেলেন, যদিও আপনার ব্যাংকে বিশ লক্ষ আছে কিন্তু আপনি দিয়ে ফেললেন সে অনুযায়ী খুবই কম একটা অ্যামাউন্ট, যেমন ক্যানাডিয়ান ডলারে সেটা মেনশন করতে হয়। সো আপনি যদি এক হাজার ডলার দিয়ে ফেললেন তাহলে কিন্তু অ্যামাউন্টটা খুবই কম হয়ে গেল, আপনার ব্যাংকে যে অ্যামাউন্টটা আছে তার থেকে অনেক কম বলবো আমি সেটা। সো এটা একটা বিষয়। আবার অনেকে যদি এমন হয় যে আরও অনেক বেশি বলে ফেলেন, আপনার ব্যাংকে অ্যামাউন্ট আছে টোয়েন্টি লাখ কিন্তু আপনি ওয়ান লাখ ক্যানাডিয়ান ডলার বলে ফেললেন বা fifty thousand Canadian dollar available আছে বলে ফেললেন, সো সেটা কিন্তু আপনার ব্যাংকের ব্যালেন্সটাকে এক্সিড করে যাচ্ছে, অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। সো এটাও করা যাবে না। সেকেন্ড হচ্ছে কি আপনার ট্রাভেল ডিউরেশনের সাথে ম্যাচ থাকতে হবে। ধরেন আপনি পনেরো থেকে বিশ দিনের একটা ডিউরেশন হচ্ছে গিয়ে ফলো করলেন আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে। সো এই ক্ষেত্রে যেটা হবে, ওই ফিফটিন টু টোয়েন্টি ডেজ এর মধ্যে আপনার কি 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 ইনক্লুডেড থাকছে, আপনার এয়ার টিকিট আছে যাওয়া আসার, আপনার হোটেল বুকিং হোক বা আপনার অ্যাকোমোডেশন যেখানেই হোক, আপনার ইন্টারনাল যে ট্রান্সপোর্টেশনগুলো আছে, আপনার আদার কস্টিং আছে, আপনি বিভিন্ন প্লেসেসে ভিজিট করবেন সেগুলোর কস্টিং আছে। সো সব কিছু মিলে সেটা যদি আপনার ব্যাংকের ব্যালেন্সের মধ্যে থাকে তাহলেই কিন্তু সাফিসিয়েন্ট হবে। কিন্তু সেটা যদি ব্যাংকের ব্যালেন্সটাকে এক্সিড করে বা সেটার থেকে বেশি হয়ে যায় তখন কিন্তু অ্যামাউন্টটা অনেক হচ্ছে, যতই থাকুক না কেন সেটা ইনসাফিসিয়েন্ট হবে। সো এটাই আমি ওভারঅল বোঝাতে চাচ্ছি যে অ্যাভারেজ যদি একটা অ্যামাউন্ট আপনারা আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো যে অ্যারাউন্ড টোয়েন্টি লাখ একটা good amount of money. So আপনারা টোয়েন্টি লাখের মতো একটা অ্যামাউন্ট সিঙ্গেল অ্যাপ্লিকেন্টদের ক্ষেত্রে হচ্ছে সাফিসিয়েন্ট হবে। সো এই সাফিসিয়েন্সিটা আপনারা তখনই প্রমাণ করতে পারবেন যখন আপনাদের ট্রাভেলের কস্টিংটা টোয়েন্টি লাখের টোয়েন্টি লাখের নিচে থাকবে। অবশ্যই সেটা টোয়েন্টি লাখের উপরে যেতে পারবে না। ধরেন আপনি পনেরো দিন ওখানে থাকছেন, ওখানের কস্টিং আছে, সব কিছু মিলে দশ থেকে বারো লক্ষ টাকা যদি আপনার খরচ আসে, সেটা কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে গিয়ে একটা সিঙ্ক্রোনাইজেশন বলতে পারেন যে আপনার যে ব্যালেন্স আছে এবং আপনার যে কস্টিংটা হচ্ছে ওখানে হবে, দুটোই কিন্তু একটা ওয়েতে ভালো একটা পর্যায়ে আছে যে একটার সাথে আরেকটা ম্যাচ হচ্ছে। সো এই ম্যাচিংটাই প্রয়োজন। ব্যাংকে ব্যালেন্স ফিফটি লাখ টাকা আছে, ধরেন পঞ্চাশ লক্ষ টাকা আপনার ব্যাংকে আছে, কিন্তু আপনার কস্টিং হয়ে যাচ্ছে পঞ্চান্ন লক্ষ। সো এই যে সামান্য আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হলে এই পাঁচ লক্ষ টাকাই কিন্তু আপনার ভিসা রিফিউজালের যথেষ্ট কারণ যে আপনার ব্যাংকে এই পাঁচ লক্ষ টাকা নেই, তাহলে এটা কোথা থেকে আপনি দিবেন। অথবা এমন হয় যে পঞ্চাশ লক্ষ টাকা আপনার ব্যাংকে আছে, পঞ্চাশ লক্ষই আপনার খরচ, সেটাও কিন্তু কিছুটা ইরেলেভেন্ট হয়ে যায়, কারণ আপনার সেভিংসে একটা বা আপনার ব্যাংকে একটা অ্যামাউন্ট আপনি রেখেছেন, জমিয়েছেন, আপনি পুরোটাই কোথাও ট্রাভেল করতে গিয়ে খরচ করে ফেলবেন না আপনার সেভিংসটা। অবশ্যই কিছু অ্যামাউন্ট সেখানে থাকবে, সেখান থেকে হয়তো ফিফটি পার্সেন্ট বেশি হলে সিক্সটি পার্সেন্টও আপনি খরচ করতে পারেন। আপনার ব্যাংকে ব্যালেন্স আছে ধরেন বিশ থেকে পঁচিশ লক্ষ, আপনি বারো থেকে চোদ্দ লাখ খরচ করতে পারেন। আপনার ব্যাংকে আছে ত্রিশ লক্ষ, আপনি পনেরো লক্ষ খরচ করতে পারেন। এরকম একটা যদি হয় তাহলে এটা রেলেভেন্ট হবে, কিন্তু অনেক বেশি যেন ডিস ডিস্টেন্স একটার মধ্যে আরেকটা না থাকে বা একটার সাথে আরেকটা অনেক বেশি ওভারঅলের অ্যামাউন্টগুলোর সাথে পার্থক্যটা যেন খুব বেশি না হয়, বা পার্থক্য বলবো, অথবা হচ্ছে ব্যাংকের ব্যালেন্স থেকে আপনার ট্রাভেলের কস্টিংটা যেন বেশি না হয়ে যায়। সো এগুলো খেয়াল রেখে যদি আপনারা টোটাল আপনাদের ডকুমেন্টেশন অ্যান্ড সব কিছু করেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই ভালো সম্ভাবনা আছে। সো আদার ডকুমেন্টেশন সম্পর্কে আরও অনেক ভিডিওস আমার আছে চ্যানেলে, সো সেগুলো আপনারা দেখতে পারেন। আজকে আমরা শুধুমাত্র ব্যাংকের বিষয়টা ক্লিয়ার করলাম। এছাড়াও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অথবা কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।